জুলুম
বেশ দিতে কিনা
এই আপনি হলো ই করতেছেন।
কত দিছিলেন এখন?
1,57,000।
1,57,000। আশুলিয়া গরুর হাটে দর্শক এই গরুটা 1,57,000 টাকা দাম দিছে, তারপরও কাকা বিক্রি করতেছে না। মাশাআল্লাহ অনেক বড় একটা গরু, 1,57,000 টাকা দাম দিছে, তারপরও কাকা বিক্রি করতেছে না।
দরকার হলো তুই আমার ওই হলো 2,85,000 দিবি, নাহলে তোকে মারি হালাম, এক সাল মারি হালালি দোনো হবো না।
দর্শক
যদি সাল 2,85,000 তুই দিছে ছাউনি।
5,000 দিছি,
হ্যাঁ, তুই এনতে কি কইছিস?
পয়সা 2,000 দিক।
দেখো।
যা,
এর মতো লোক হয় আটের মধ্যে, এর মধ্যে লোক হয় এর মতো।
ওই লোকটা ভালো, ধর, তোর লাভ নাই না হলে ধর,
কত না কত কত
ধর হাতে করে যা, তুই ধর মোটে ধর।
দেন দেন
দেন শালা, আপনার আপনি না হলে আমি সালিশি করতাম না। দেন
তুমি ব্যাজ দিতে কে ব্যাজ দিতে হইলিয়া? তুমি গোড়া কিনে দিতেছ হলো 70 গরু 58 দিয়ে, তুমি ব্যাজ দিতে হইলিয়া?
আপনার জন্য অন্য লোক হলে পারে। এই লোক ভালো, আমি এখানে করে গরু চুরি খাবো।
তোমার
দেন, এবার থাবড় দেন, আলহামদুলিল্লাহ বলে থাবড় দেন।
যা আলহামদুলিল্লাহ।
খারান খারান এত হারারি করবে ভাই।
গাড়ি লাগা লাইছি। আচ্ছা দাঁড়া দিয়ে আসতেছে, গোটে রাখবেন বুঝ করলে।
এ গোড়া আড়েরটা 7,000 টাকা কম নিলেন, 7,000 টাকা কম নিলেন।
জায়গা আরো 500 ফেরত দাও।
দর্শক অবশেষে গরুটা বিক্রি হয়ে গেল। কত বিক্রি হয়ে গেল আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল আশুলিয়া গরুর হাটে। খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল আশুলিয়া গরুর হাটে। দর্শক কোরবানির গরু বেচা বিক্রি শুরু হয়ে গেছে।
কাকা ধরো ধরো ধরো, এটা ধরো।
খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে আশুলিয়া গরুর হাটে।
58,000, 1,58,000।
আর এখন কত বিক্রি হয়েছে? 1,58,000। 1,58,000-এ খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে।
59,000।
59।
59। আচ্ছা 1,59,000, 1,59,000 খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে আশুলিয়া গরুর হাটে 1,59,000-এ। গরু বিক্রি করে খুশি আছেন তো?
হ্যাঁ খুশি বারকার বছর খালি লস হয়, খুশি আর পরে লস।
খুশি আছেন? খালি লস, গরুর ব্যবসায়ী খালি লসে হয় সারা বছর, খালি লস।
তোরা আর পাগল বানাইস না হর।
এই লোকটা একটা গরু নিয়েছিল একদিন।
লাভ করেন কখন? লাভ
লাভ করে না।
আরে।
ব্যাপারীকে লাভ হয় না,
না না, ব্যাপারী লাভ না, সবসময় লস হয় ব্যাপারী।
এটা কারণ কি?
কারণ আছে, লাভ হলে বলে না, কয় লস আছে।